আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাইরে যেই যেখান থেকে আজকের এই হাসু আপা প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক দিন যাবৎ বলি না, কিন্তু আজকে বলতেছি, একটু আটো সাটো করে বসতে হবে, কারণ স্বৈরশাসক হাসিনার পতন হয়েছে, তিনি চলে গেছেন ভারতে। এখন ভারতে যাওয়ার পর তিনি মাঝে মাঝে টুক করে আমাদেরকে ফোন দিয়ে বলে যে আমি যে কোনো সময় দেশে ঢুকে যাব। দেশে একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করেন তিনি। তার নেতাকর্মীরা আপা বলতে বলতে ফ্যানটা তুলে ফেলায়। আমরা তো অনেক ভয়ে আছি, তিনি যে কোনো সময় আবার দেশে ঢুকলেও ঢুকতে পারে। কিন্তু অনেকেই মনে করতেছে শেখ হাসিনা হয়তো ভারতে খুব কষ্টে আছে, ভারত থেকে তাকে বের করে দেবে। কিন্তু আজকের প্রতিবেদনটি যদি আপনি শোনেন আপনার চোখ কপালে উঠে যাবে। হাসু আপা করতেছে কি ভারতে, আজকে আমরা জানানোর চেষ্টা করব তার পরিকল্পনা। তিনি নাকি পার্কে ঘুরতেছে, একটা প্রতিবেদন, এই যে হেডলাইন দেখেন, আমি আপনাদেরকে এখানে শো করাচ্ছি, মেয়ের সাথে খাচ্ছেন, পার্কে ঘুরতেছেন। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানাচ্ছি। যদিও তিনি এখন প্রধানমন্ত্রী নাই, কিন্তু স্বৈরশাসক ছিলেন। তাকে নিয়ে যত ধরনের প্রশ্ন আছে, যত ধরনের ডাউট আছে, আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন, অনুরোধ করতেছি চ্যানেলে যদি নতুন এসে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আর কোনো ক্ষতি হবে না, কিন্তু আমরা উৎসাহ পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য। চলেন বেশি কথা না বাড়িয়ে প্রতিবেদনটি আপনাদেরকে একাধারে পড়ে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে একটু শোনেন। দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন হাসিনা, ঘুরছেন পার্কে। চিন্তা করেন, দেশের এত মানুষ হত্যা কইরা বারবার বলতেছে ঢুকে যাব, দেশে একটা আতঙ্ক সৃষ্টি করতেছে, তার লীগ বাহিনী এখনও কাজকর্ম করতেছে, আর তিনি মেয়ের সাথে বসে পার্কে। আচ্ছা, পিকচারটা আমি আপনাদেরকে স্ক্রিনেই শো করাচ্ছি। কি সুন্দর খাচ্ছেন, মনে কি হাসি। আমাদেরকে লাউ কুমড়া পটাশ দিয়ে রেসিপি বানানো শিখায়া তার সামনে দেখেন কত ধরনের ভোজন রসিক খাবার রাখছে। চলেন প্রতিবেদনটা একটু শোনাচ্ছি, তার অবস্থা সম্পর্কে জানাচ্ছি। ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত মাসে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সেখানে তিনি ঠিক কোথায় থাকছেন তা নিয়ে বাংলাদেশে যেমন আলোচনা আছে, তেমনি খোদ ভারতেও অনেক কৌতূহল আছে। সবারই একই প্রশ্ন, শেখ হাসিনা কোথায়? আহ বুধবার আঠারোই সেপ্টেম্বর এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ গণমাধ্যম। প্রতিবেদন বলা হয়, গত পাঁচই আগস্ট যখন বিক্ষোভকারীরা শেখ হাসিনার ঢাকায় বাসভবনের দিকে মিছিল নিয়ে যাচ্ছিল, তার মধ্যেই তিনি পদত্যাগ করেন এবং সামরিক বিমানে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে যান। গাজিয়াবাদে বিমান বাহিনীর একটি ঘাঁটিতে যান। অথচ ইদানিং বলা হচ্ছে পদত্যাগপত্র সই করে নাই, কত কিছু, তাই না? সামনে পড়তেছে, ইন্টারেস্টিং। নরেন্দ্র মোদীর সরকার পরে নিশ্চিত করে শেখ হাসিনা ভারতেই আছেন। বাহ, কি নাটক! এ বিষয়ে আর বিস্তারিত কোনো তথ্য না দেওয়া হলেও থেমে থাকেনি আলোচনা।
এমনকি শেখ হাসিনাকে তার দলবলের সঙ্গে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লেদো গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে বলেও দাবি করা হয়েছে প্রতিবেদনে। হ্যাঁ, পার্কে ঘুরে সেখানে প্রতি চিন্তা করেন। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে শেখ হাসিনার শীর্ষ বিদেশি সমর্থক মোদী সরকার এখনও এই বিষয়ে নীরব বজায় রেখেছেন, মানে নীরবতা বজায় রেখেছেন, কারণ বলে দিলে তো সমস্যা, কিন্তু আমরা নিয়ে আসবো, সমস্যা নেই। সরকার এখনও এই বিষয়ে নীরবতা বজায় রেখেছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলো বেশিরভাগই এমন দাবি করা বন্ধ করে দিয়েছে যে ক্ষমতাচ্যুত হওয়ার পর তারা শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার পাবেন, অনেকে আশা করে আছেন। <laughs> এদিকে শেখ হাসিনা ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিও দিন দিন জোরালো হচ্ছে বাংলাদেশে। কারা কারা আছেন তো, সাথে আছেন তো, কারা কারা বাংলাদেশে হাসু আপাকে নিয়ে বিচার করা হোক, এটা কারা কারা চান একটু জানাবেন। তবে সাবেক ও বর্তমান অনেক রাজনৈতিক বিশ্লেষকের বরাত দিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনার প্রত্যাবর্তন চাইলেও সেই আবেদন প্রত্যাখ্যান করতে পারে ভারত। চিন্তা করেন, মানে শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত দিবে না। শেখ হাসিনা কি ভারতের সম্পত্তি? আপনি কি মনে করেন? তিনি তো আমাদের দেশের প্রাইম মিনিস্টার ছিলেন, তার বাবা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার জন্য দেশ স্বাধীন হয়েছে, তো তিনি তো আমাদের সম্পদ। যে ব্যক্তি একটা কথা বলেছিল, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, যে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেছিল যে প্রধানমন্ত্রী আপনি তো এখন আমাদের মন্ত্রী নাই, আপনি তো এখন বহিরের রাষ্ট্রের মন্ত্রী হয়ে যাচ্ছেন, তারা তো আমাদের থেকে আপনাকে নিয়ে নিচ্ছে। তো আমরা প্রধানমন্ত্রীকে হারাতে চাই না, আমাদেরকে ফেরত দেন। আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, আমরা তাকে চাই তিনি দেশে আসুক। হাসু আপা, আপনি বলতেছেন টুক করে যে কোনো সময় ঢুকে যাবেন, ঢোকার দরকার নেই। আপনি বলেন আমরা সসম্মানে আপনাকে দেশে নিয়ে আসবো, আমরা চাই সম্মানের সাথে আপনাকে দেশে ফিরানো হোক। আপনি যেহেতু কোনো দোষ করেননি, যারা করছে তাদের বিচার হবে, আপনি তো দোষী না, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা আমি মনে করি। আচ্ছা, আর একটা বিষয় আপনাদেরকে একটু জানাই, এই যে তিশা আছে একজন নাটকের অভিনেত্রী, তার জামাই হচ্ছে আপনার কি যেন নাম আমার মনে আসতেছে না, টুপি পরে ক্যাপ পরে, মোস্তফা সরোয়ার ফারুকী। তিনি বলছেন যে ভারতে রাগারাগি বন্ধ করে ভারতে ইলিশ পাঠালে এটা বড় মনের পরিচয় হতো। সরোয়ার ফারুকী সাহেব, তো আপনি পাঠায় দেন না কেন? এত দয়া লাগে কেন? পানি যখন ছাড়ছে এত মানুষ মরল, আপনার দয়া তখন কোথায় ছিল? এই সমস্ত কর্মকাণ্ড থেকে বেরিয়ে আসতে হবে। আচ্ছা, একটা দুই ঘন্টার আগের প্রতিবেদন, শেখ হাসিনা ভারতে থাকা নিয়ে যা বললেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, একটু পড়ে শোনাচ্ছি। পদত্যাগ করে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো নিয়ে চলছে তুমুল আলোচনা। ঢাকা আবেদন করলে নরেন্দ্র দিল্লি হাসিনাকে ফেরত পাঠাবে কিনা তা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। এসব বিষয় নিয়ে ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল। তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে থাকা উচিত। ভারত থেকে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের দাবির বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, শেখ হাসিনা দেশের বাইরে থাকলে তাকে বাইরেই থাকতে দিন। আমরা সবাই চাই বাংলাদেশ এখন স্বাভাবিকতার দিকে মনোনিবেশ করুক। <laughs> প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা ভারতে অবস্থান নয়াদিল্লি ও ঢাকার মধ্যে বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা শেখ হাসিনাকে হস্তান্তরের বিষয়ে জনসমক্ষে কথা বলেছেন। বাংলাদেশ ভারত চলমান এই পরিস্থিতি কিভাবে কাটিয়ে উঠতে পারে সে বিষয়ে জানতে চাইলে বিক্রম সিং অনেক কিছুই বলেছেন। শেখ হাসিনা দেশের বাইরে থাকলে তাকে দেশের বাইরেই থাকতে দিন। আমি মনে করি মানে সেনাবাহিনী প্রয়োজন হতে পারে, আমরা চাই দেশ স্বাভাবিক অস্থির মানুষ, মানে শেখ হাসিনাকে ফেরত দিবে না। সবাই বলতেছে শেখ হাসিনাকে ভারতেই থাকতে দেন, বাংলাদেশে গেলে একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি হবে। আসলেও এই সময় যদি শেখ হাসিনা দেশে আসে, একটা আওয়ামী লীগের শেখ হাসিনা তো অনেক মানে আওয়ামী লীগ তো অনেক বড় দল, তাদেরও তো কিছু নেতা কর্মীরা আছে, তো তারা তো এইভাবে মেনে নেবে না বিষয়টা, একটা হাঙ্গা দাঙ্গা অনেক বড় কিছু ঘটে যেতে পারে, এটা আমার থিওরিতে বলে। কিন্তু যদি বিচার আওতায় যদি আসে সেটা অনেক পরে আসুক, এক বছর দেড় বছর যাক, দেশ শান্তিতে আসুক, দেশ স্বাভাবিক হোক, নির্বাচন হোক, বিএনপি ক্ষমতায় আসুক, তারপরে যদি শেখ হাসিনা দোষী হয় তাকে বিচার কার্যব্যবস্থা করা হবে। যদিও তিনি বলেন যে আমি দোষ করি নাই, আমি পদত্যাগ করছি, শুধুমাত্র মানুষ এত মরতেছে, আমি চাই না যে এত মানুষের হত্যা হোক। এটা আমার কথা না, শেখ হাসিনা নিজে মুঠোফোনে বলছেন। আর তিনি পদত্যাগ করেনি এটা তিনি বলছেন, তার পুত্র বলছেন, জানি না এটা কেন বলতেছে। গণমাধ্যম সবাই প্রচার করছে শেখ হাসিনার পদত্যাগপত্র, এবং সেনাবাহিনী ওয়াকারুজ্জামান প্রধান, তিনি শেখ হাসিনার খুব ক্লোজ এবং কাছের, তিনি নিজে বলছেন যে শেখ হাসিনা পদত্যাগ করছেন, পদত্যাগ করে চলে গেছেন, এটা তার কথা। এখন এটাও যদি মিথ্যা হয় তাহলে কোন জিনিস বিশ্বাস করব বলেন? তো যাই হোক, মনের আনন্দে ঘুরে ফিরে বেড়ান, আল্লাহর মায়ের দুনিয়ার বার, আল্লাহ যদি ধরে কেউ রক্ষা করতে পারবে না, আর আল্লাহ যদি বাঁচায় কেউ আপনারা কিছু করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি একজন মুসলিম হিসেবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। কী বুঝলেন কি জানলেন অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।